रुख <saor> सार से बुर का जरा पर्दा उठा दो रखो <saor> सार से बुर का जरा पर्दा उठा दो लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो मज़दूर मज़बू आहे सय दयाल मयदूर हम मज़बू साल दीदार कातनि आवाज़ु सुनो दीदार द कात आवाज़ सुनो আই বাহৰে কৰম শদক হুচই নিবিনে আলী কা এই বাহৰে কৰম শদক হুচই নিবিনে আলি কা পিয়াসা হ মুজে শৰবতে দি দাৰ পিলা দ পিয়াছা সমুজে শৰবতে দি দাৰ পিলা দ একস্মে জদন গাঁপেলা যা চাহে ন বসি এক চশমে যত গাফে গা পেলা যা শাহে না বাসি শায়দ গানে গায়ে গুনা দা গানবাশি শায়দ গানে গায়ে গুনা দা গান বাসি আয়ে বন্দায় খুঁদা চা এই বন্দায় খুঁদা চাহো করি মুলাকাত জলদি সে আব হজরত কি না জলদি সে বইতে সুনা হজরত কি না সিংহ দুছে বলাই শুধু আসর খেলা গোর চক বুঝিলে বুঝবে রে মন কেয়াপ কে কেবাপর কুতাতে গিয়ে আগমন কুতাই যেতে হবে রে কেয়া নিল কারণে জানা নাই ববেতে সুনো হাফেজ বুতু গুইয়াম কেগুল জানো মি মান দাগর মানদ সবি মানদ সব নমি করমি মান দ্বিত কণ্ঠে কহে ফুল তাজা কি রই কন এক রাত রোগী দু বুলবুজিস তোর জীবন নদীপতে নৌকা অরে মাঝিবাডু আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলারে আর ওঠে না বেঙ্গে গেলে রে আর জমি না মতো কাশীল কুল্ল না সিন সারিবু কাবুর তিন কুলনা সিন দাখিল মরণ থেকে যতই পা পালাও মরণ তোমায় লইবে গিরি যদিও সদর খাস পানে লোকাও লও লাগিয়া লাগিয় যদিও সদর খাস পানে লোকাও সেতাই লাগিয়ে শিড়ি আইনা মা তা কুনো ইতুরিক ওয়ালাউ কুতুম ফি পুরু যেদিন তুমি এসেছিলে ববে কেদেছিলে তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি কর হে মর নেহা শিবে তুমি কাদি ভুবন বন মরনে শিবে তুমি কাদি ভুবন আর সয়েকা যাইবা একা সঙ্গে নিবাকি সঙ্গে নিয় দুটি নাম আল্লাহ আর নবী সঙ্গে নিয় দুটি নাম আল্লাহ আর নবী তারাক তুফি কুম আমরাইন لو تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله